প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাস বাংলা রিডিং শেখার জন্য। আমরা যারা বাংলা রিডিং শেখার চেষ্টা করছি, এই ক্লাসটি দেখলেই বাংলা রিডিং পড়তে পারবো। তো চলো ক্লাসটি দেখি। এখানে লক্ষ্য করো, পরপর দুটি বর্ণ দিয়ে শব্দ আছে। হ্যাঁ, যখন দুটি বর্ণ পরপর থাকবে, হ্যাঁ, সেটিতে কিছুই থাকবে না, কোনো কার থাকবে না, শুধুমাত্র বর্ণ থাকবে, সেসব ক্ষেত্রে কিভাবে উচ্চারণ করব। যেরকম এখানে দেখো, বর্গীয় জ তারপরে ল, বর্গীয় জ ল জল, একসঙ্গে উচ্চারণ করব। বর্গীয় জ ল জল। সেরকম এখানেও দেখো দুটি অক্ষর আছে, ব দন্তান্ন বন, অ ল অল। যখন দুটি বর্ণ থাকবে, দুটি বর্ণতে কোনো কার থাকবে না, দুটি বর্ণকে বানান করে একসঙ্গে পড়ব, অ ল অল। এখানে দেখো বর্গীয় জ প্রথমে আছে কিন্তু লতে একার আছে, সেহেতু এটাকে দুবার ভাঙতে হবে। বর্গীয় জতে জ, ল একার লে, জ লে। এখানে সেরকম প্রথমে ব অক্ষর আছে, যে অক্ষর আছে সেই অক্ষরই বলবো, বতে ব, দন্তান্ন একার নে, ব নে। এইভাবে যখন আরও শব্দ থাকবে ঠিক এইভাবে পড়ব। তারপরে দেখো প্রথম অক্ষর, এখানে দেখো প্রথম অক্ষর কি আছে, বর্গীয় জ। বর্গীয় জর পরে আকার আছে কিন্তু লতে নেই, বর্গীয় জয় আকার, লতে কিছু নেই, এটাকে সামনের অক্ষরের সঙ্গে টেনে পড়ব। সামনের অক্ষর কি, বর্গীয় জ। বর্গীয় জতে আকার আছে, বর্গীয় জয় আকার ল, জাল। সেরকম এরকম ক্ষেত্রে আরও যখন শব্দ থাকবে ঠিক একইভাবে পড়ব। এখানেও লতে কিছু নেই, এটাকে টেনে পড়ব, কয়াকার ল, কাল। এখানে দেখো তারপরেটিতে দুটি অক্ষরে কোনো কার আছে, এটাতে আকার আছে, এটাতেও আকার আছে, তাহলে আলাদা করে ভাঙা যাবে। বর্গীয় জয় আকার যা, ল আকার লা, যা লা। ঠিক এটার মতোই এটাও, তাহলে এটাকেও একবার ভাঙবো, এটাকেও একবার ভাঙবো। কি আছে এটা, কতে আকার আছে, কয় আকার কা, ল আকার লা, কা লা। তাহলে এখানে কিছু যখন না থাকবে তখন টেনে পড়বো, আর আলাদা আলাদা কার থাকবে তখন আলাদা আলাদা করে পড়বো। এই হচ্ছে এটার নিয়ম। তারপরে দেখো এখানে তিন অক্ষর আছে, তিন অক্ষর আছে কিন্তু প্রথম অক্ষরে কোনো কার নেই, তাহলে এখানে বর্গীয় হচ্ছে জ বলবো, লয়কারে লতে একার আছে, রতে কিছু নেই, তাহলে এখানে যেরকম টেনে পড়লাম সেরকম এটাকেও এখানে টেনে পড়বো, লয়কার র লের। প্রথমে কি বললাম, জ লের। হ্যাঁ, এখানেও তিনটি অক্ষরের শব্দ, প্রথমে বতে ব, দন্তান্নতে একার আছে, দন্তান্ন একার নে, কিন্তু রতে কিছু নেই, এটাকে টেনে পড়তে হবে দন্তান্নর সঙ্গে, দন্তান্ন একার র নের, প্রথমে ব নের। এখানে দেখো এখানে কি আছে, প্রথমে কয়াকার কা, লতেও আকার আছে, রতে কিছু নেই, এটাকে টেনে পড়বো। হ্যাঁ, কয়াকার কা, লয়াকার র, লার।
ঠিক আছে? এখানেও ঠিক সেরকমই দেখো, এটাতে কার আছে, এটাতেও আছে, কিন্তু এটাতে নেই। তাহলে এটা নেই যেহেতু আগের অক্ষরের সঙ্গে টেনে পড়বো। বর্গী জয় আকার যা, লয় আকার দন্তান্ন, লান, যা লান। ঠিক আছে? এবার এখানে দেখো চার অক্ষরের শব্দ, উপরে যে শব্দগুলো দিয়েছি পরপর তিনটি, এই তিনটিতে যেরকম কোনো কার ছিল না সেরকম দুটো দুটো অক্ষর নিয়ে উচ্চারণ করেছিলাম, ঠিক এটাতেও চারটি অক্ষর থাকলেও এখানে কোনো কান নেই, তাহলে এটাকে দুটো অক্ষর করে দুটো অক্ষর করে উচ্চারণ করব। দুটো অক্ষরের বেশি অক্ষর টেনে পড়া যাবে না, হয় একটি অক্ষর না হলে দুটি অক্ষর টানতে হবে। এখানে ব দন্তান্ন বন, ব দন্তান্ন বন, তাহলে কবার হলো বন বন। এখানে দেখো এই জিনিসটাই খালি এখানে একার লেগে গেছে, তাহলে এখানে যেরকম এটা যে অক্ষর সে অক্ষরই বলবো, বতে ব, দন্তান্নর সঙ্গে একার আছে, দন্তান্ন একার নে, ব নে, আবা ব নে, মানে কবার হলো ব নে ব নে। এখানে দেখো কি আছে, এখানে গ আছে, বয়ের উপরে রেপ ফেলা আছে, এই যে দাগটা এটাকে বলা হয় রেপ ফলা। ঠিক আছে? রেপ ফলা রয়ের মতো কাজ করবে। হ্যাঁ, যখন কোনো অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরে যদি কোনো কান না থাকে সেরকম উচ্চারণ কী হবে, এখানে গ আছে, গ র আকারে ঢুক, র আকারে টানতে হবে, রর মতো উচ্চারণ হবে গ র গর। এই রেপ ফেলার বদল র পেলাম, গ র গর, আর ব পড়ে থাকবে, বতে ওকারের মতো টান হবে, ব ওকার বো, গর বো। এবার এখানে একার আছে, তাহলে কি হবে, গ র গর পড়ে থাকবে ব একার বে, গ র গর পড়ে থাকবে বয়কার বে, গর বে। ঠিক আছে? এইভাবে উচ্চারণ হবে। ঠিক আছে? এখানে দেখো ছোট্ট ছোট্ট হয়ে দন্তাস্ব যদি কোনো অক্ষরের সঙ্গে লেগে থাকে তাহলে এটা উচ্চারণ হবে ইস, হসুই দন্তাস্ব, ইস উচ্চারণ হবে। তাহলে এটাকে ইস ধরবো, কয় হসু লকুল, লকে কয়ের সঙ্গে টেনে নেবো, কয় হসু লকুল, ইস কুল। ঠিক আছে? আমরা যখন যুক্ত অক্ষর পড়ব, হ্যাঁ, তখন একটা অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে টেনে পড়ব। যেরকম এখানে দেখো, হ্যাঁ, ক লয়ে পয়ে কল্প, হ্যাঁ, ক লয়ে পয়ে কল্প, মানে ক তারপরে ল পাবো, লটা কয়ের সঙ্গে চলে আসবে, তারপরে প, প ওকার প উচ্চারণ হবে, তারপরে কল্প আর দন্তান্ন আকার না, কল্প না। এখানে দেখো বয়রি মধ্যাহ্ন ছয় টয় হসি, এটা মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স প্লাস ট যুক্ত হয়ে আছে, মধ্যাহ্ন স ট একসঙ্গে দুটি অক্ষর। এই যে অক্ষরটা প্রথমে মধ্যাহ্ন সটা প্রথমে আছে, যুক্ত অক্ষরের মধ্যাহ্ন সটা প্রথম অক্ষর, এই প্রথম অক্ষরটা বয়ের সঙ্গে আসবে, বয়েরই মধ্যাহ্ন স, বৃষ পড়ে থাকবে টয় হসি টি, বৃষ্টি। এখানে দেখো অন্তর্জাকার যা আর ওতে ও, এখানে উপরে যদি দাগ থাকতো তাহলে তয়ে তয়ে হতো, ও হলে উপরে দাগ হবে না। ঠিক আছে? অন্তর্জয় আকার যা, ও আর অন্তস্থ আকার আ।
অন্তস্ততে যে কার থাকবে সেরকম উচ্চারণ হবে। এখানে আকার আছে, আ উচ্চারণ হয়েছে। এখানে যদি একার থাকতো এক এ উচ্চারণ হতো, যেহেতু আ আছে আ উচ্চারণ হবে, যা ও আ। তাহলে এটা কি হলো? যাওয়া। এইভাবে আমাদেরকে ভেঙে ভেঙে বাংলা রিডিং প্রথমে আমাদেরকে উচ্চারণ করে পড়তে হবে। তাহলে আমরা যে কোনো অক্ষর দিয়ে শব্দ থাক না কেন আমরা সেটি উচ্চারণ করে রিডিং পড়তে পারবো। হ্যাঁ।